জীবনে প্রথমবার সিলেট আসলাম। যাক, সিলেট আমাকে ভালো একটা রুম দিয়েছে। রুমে এসি রয়েছে, এই তো এসি হচ্ছে, দুটো bed, single room, double room, double বেডের রুম আর কি। যাক, মোটামুটি ভালোই। তারপরে হচ্ছে পাহাড়, বারান্দা, এটা পুরোটাই পাহাড়, পাহাড়ের মধ্যে আমাদের বিল্ডিং। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় অতিথি ভবন। এখানে আজ রাত থাকলাম। হয়তো আমার ব্লু টার্জেন দেখা যাচ্ছে। আমরা এখান থেকে কিছুক্ষণ পর বের হয়ে যাব। যাদের নিয়ে আসছি তারা অফিসের কাজ শেষ করবে, তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। দুপুরে খাওয়া দাওয়া হয়তো বা রাস্তায় হতে পারে, হয়তো বা সিলেটও হতে পারে। যাই হোক, সিলেটের অনুভূতি বলতে ঢাকায় তো এখন তো প্রচণ্ড গরম, প্রায় 43 43 এরকম যাচ্ছে। আর সিলেট ঢোকার মুহূর্তে, মানে সিলেট বিভাগে আসার ঢোকার মুহূর্তে আর কি, নরসিংদী পার হওয়ার আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এমন বৃষ্টি যে রাতের বেলা গাড়ি চালিয়ে আসতে কষ্ট হয়ে গেছে। যাই হোক, সিলেট আমাকে বৃষ্টি দিয়েছে, ভালোবাসা দিয়েছে, ঠান্ডা দিয়েছে, এটাই প্রশান্তি। ঠিক আছে, বাই বাই, আবার দেখা হবে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হচ্ছে বৃষ্টির অবস্থা, মেঘ ডাকতেছে আর বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি, প্রচুর। সকালে মনে হয় সম্ভবত ভোর রাত থেকে শুরু হয়েছে। আমি সকালে ঘুম ভেঙে দেখি বৃষ্টি, মানে এমন গর্জন, গর্জনে ঘুম ভেঙে গেছে। কি জন্য বৃষ্টি হবে না? এই একটা বিল্ডিং, বিল্ডিং এর পাহাড়, পাহাড়ের উপরে বিল্ডিংটা, হ্যাঁ, এটা পুরোটাই পাহাড়। আর আমরা নিচে নামতে হইলে এটা দিয়ে নামতে হবে। এটা কিন্তু মোটামুটি অনেক একটা উঁচু। নিচে নেমে পরে রাস্তায় যেতে হবে। ওই যে বিল্ডিংটা দেখা যায়, বিল্ডিংয়ের একবারে শেষ মাথায় নিচে।
এটা হচ্ছে সিলেট বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পরিবেশ সুন্দর, চারিদিকে গাছপালা আর গাছপালা। সিলেট তো এমনি গাছপালাতে ভরা। বৃষ্টি হচ্ছিল, আবহাওয়া মোটামুটি অনেক সুন্দর। এ হচ্ছে ছাত্রীরা যাচ্ছে, ছাত্ররাও যাচ্ছে অটো দিয়ে। এখনই আবার বৃষ্টি শুরু হতে যাচ্ছে, সবাই চারিদিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, যে যার ক্লাসে চলে যাবে। এই হচ্ছে সিলেটের পরিস্থিতি। বৃষ্টি তো কিছুক্ষণ পরপরই, 5 মিনিট পরপরই বৃষ্টি নামে, এর মধ্যে কোনো থামাথামি নেই, সবাই দৌড়াইতেছে। এই যে অলরেডি বৃষ্টি নেমে গেছে।